শালিনীর বলা সব কথা ভিডিও করে নিয়ে প্রমাণ জোগাড় করে ফেলল রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি রোহিতকে সমস্ত কথা জানিয়ে দেয়। রোহিত তখন বলে, এই সমস্ত কথাগুলো আমাকে আগে বলনি কেন? তখন ধানু বলে, দেখেছো তো ফুলকি, আমি বলেছিলাম দাদাভাইকে ছাড়া হবে না এই প্ল্যানটা। তমাল তখন বলে, একদমই তাই, আমিও বলেছিলাম রোহিতকে ছাড়া এটা করা অসম্ভব একটা ব্যাপার। ফুলকি তখন বলে, এখন তো স্যারকে জানিয়ে দিয়েছি, এবারে স্যারের কাজ করতে হবে। স্যার যদি কাজটা না করতে পারে তাহলে কিন্তু হবে না। ফুলকির কথা শুনে রোহিত বলে, তার মানে এবার আমাকে তোমাকে সাহায্য করতে হবে, তাই তো? ঠিক আছে, তুমি যেমনটা বলছো তেমনটাই হবে। আমিও চাই শালিনীর মুখোশটা যাতে সবার সামনে খুলে যায়। ইচ্ছে করছে ওকে এখনই গিয়ে সব প্রশ্নগুলো করি, কিন্তু যেহেতু ফুলকি তুমি বারণ করেছো তাই আমি কিছু করব না। তবে শালিনীর কথা ভাবলেই এখন খুবই রাগ হচ্ছে। একটা মানুষ এতটা খারাপ কি করে হতে পারে, না দেখলে তো বিশ্বাসই করতে পারতাম না। তমাল বলে, তুই এখন বিশ্বাস করতে পেরেছিস তো? এই শালিনী কিন্তু মোটেও সুবিধার মেয়ে নয়, ও চাইলে আরও অনেক কিছুই করতে পারে, সেটা ও আবারও প্রমাণ করে দিল। এই মেয়েটাকে সত্যি আর ভরসা করা যায় না। এর মধ্যেই ফুলকি বলে, শোনো না তমাল দাদা, পিয়াল দাদা, আমাকে একটা কাজ করে দাও, কিছু ছোড়ার জিনিসপত্র এনে দাও যেগুলো আমি ছুটতে পারবো। তমাল আর পিয়াল তখন বলে, ও এই ব্যাপার, এটা তো আমি বলে বলে এক্ষুনি করে দেবো, সব কিছু হয়ে যাবে। ফুলকি তুমি চিন্তা করো না, তোমার সাথে আমরা আছি। ধানু তখন বলে, একদমই তাই, ফুলকির জন্য এইটুকু যদি করতে না পারি তাহলে আর কি করতে পারলাম। তখনই ফুলকি বলে, স্যার আমার জন্য একটা আইসক্রিম এনে দিন। রোহিত তখন বলে, আইসক্রিম? আইসক্রিম দিয়ে কি হবে? ফুলকি বলে, আরে আইসক্রিম খাবো, আবার কি হবে? ধানু বলে, ফুলকি ঘরের মধ্যে বসে বসে কি করবে, ওকে তো কিছু একটা করতে হবে, ও না হয় আইসক্রিমই খাবে। রোহিত তখন বলে, বুঝেছি, ঠিক আছে আমি আইসক্রিম এনে দিচ্ছি। রোহিত তো চলে যাচ্ছে আইসক্রিম আনতে। তমাল পিয়াল ছোড়ার জিনিসপত্রগুলো নিয়ে আসে। ফুলকি তখন বলে, বাহ, এই তো, এই সব কিছু দিয়েই খুব ভালোভাবে কাজটা হয়ে যাবে, এখন শুধু সময়ের অপেক্ষা, সব কিছু ভালোই ভালো হয়ে গেলেই খুবই ভালো। ধানু তখন বলে, আমি ভাবতেও পারি না শালিনীদির মতো মেয়ে কি করে এতটা হিংসা করতে পারে তোমাকে। ফুলকি তখন বলে, আসলে শালিনী ম্যাডাম কখনো স্যারকে ভালোই বাসেনি, কেউ যদি কাউকে ভালোবাসে কখনোই তার ক্ষতি করতে পারে না, তার বিশ্বাস নিয়ে এইভাবে ছিনিমিনি খেলতে পারে না, যেটা শালিনী ম্যাডাম করেছে। আর এর মধ্যেই ঈশিতা আসছিল, ঠিক তখনই ঈশিতাকে ভয় দেখানোর জন্য ফুলকি রেডি হয়ে গেছে। রোহিত বলে, ঈশিতাকে ভয় দেখাবে কেন? ফুলকি বলে, আরে বাবা, ঈশিতা দিদিও তো কম অন্যায় করেনি, তমাল দাদার সাথে অনেক অন্যায় করেছে, এমনকি আমার সাথেও করেছে, তাই একটু তো বদলা নিতেই হবে। এর মধ্যে ঈশিতা যখন আসে তখনই ফুলকি বলে, আয় আয় না, ওই তো শাকচুন্নি, শাকচুন্নি নাম্বার টু এবার এই সমস্ত জিনিসপত্রগুলো ছোড়াছুড়ি শুরু করে দেয়। আর তখন ঈশিতা ভয় পেয়ে গিয়ে বলে, ওরে বাবারে, ফুলকি তো পুরোই পাগল হয়ে গেছে। তার মধ্যে চলে আসে তমাল, পিয়াল, রোহিত আর বলে, ফুলকি ফুলকি কি হচ্ছেটা কি, তুমি এইভাবে জিনিসপত্র ছুঁড়ছো কেন ফুলকি, নিজেকে সামলাও। কিন্তু ফুলকি তো কোনোভাবেই নিজেকে সামলাতে পারে না। ফুলকি তখন বলে, আমি ওই শাকচুন্নিকে ধরবো, আর আমি ওই শাকচুন্নিকে ধরে খুবই মারবো, আমি ওই শাকচুন্নিকে ছাড়বো না। এই বলেই সমস্ত জিনিসপত্রগুলো ছড়ে এমনকি লাঠি দিয়ে মারতেও পর্যন্ত যায়। ঈশিতা তো খুবই ভয় পেয়ে গেছে। রুদ্র তখন এসে বলে, কি হচ্ছেটা কি, হ্যাঁ? এরপর ফুলকিকে ঘরে ঢুকিয়ে দিয়ে দরজাটা বন্ধ করে দেয় রোহিত। ফুলকি তখন বলে, ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, আমি এখন ওই চিংড়ি দিদিকে জব্দ করব। তখনই রুদ্র বলে, এইভাবে কতক্ষণ সামলাবি রোহিত, ফুলকির বাড়বাড়ন্ত তো বেড়েই চলেছে, ও তো পুরো উন্মাদ হয়ে গেছে। রোহিত বলে, সেটাই তো বুঝতে পারছি না। পারমিতা বলে, ভাই তুমি তো জানো ও কতটা পরিমাণে আঘাত পেয়ে এরকমভাবে বদলে গেছে, ওকে তুমি এখন ভালোবাসা দিয়ে যত্ন করে আপন করে নাও, না হলে তো ও আরও এরকম করবে। রোহিত তখন বলে, আমার একদমই ভালো লাগছে না, ওকে আমি আর ছাড়তে পারছি না বৌদি, আমার ভয় লাগছে, আমি ওকে মেন্টাল অ্যাসাইলামে দিয়ে আসবো। এটা শোনার পর পারমিতা বলে, ভাই এসব কি বলছো, ফুলকি তোমার জীবনে কত সাহায্য করেছে তুমি ভুলে গেছো, আজকে বলছো ওকে মেন্টাল অ্যাসাইলামে দিয়ে আসবে? আরে ওর এই অবস্থার জন্য তো কিছুটা তুমিও দায়ী, কারণ যেভাবে ও মানসিক চাপ দেওয়া হয়েছিল ওকে, তার জন্যই তো এই অবস্থা হয়েছে। রুদ্র বলে, রোহিত তুই ঠিক ডিসিশন নিয়েছিস, আমার মনে হয় এটাই করা উচিত। তার মধ্যেই ফুলকি ভাবে, আগে তো শালিনী ম্যাডামকে ধরবো, তারপর ওনার সাথে সাথে এই প্ল্যানে আর কে কে আছে সবটা জানার চেষ্টা করব। এবারে আর ছেড়ে কথা বলবো না। তার মধ্যেই ঈশিতা চলে যায় শালিনীর কাছে আর বলে, শালিনী শালিনী তুমি জিতে গেছো, ফুলকি দাস পুরোপুরি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে, ওকে আর এই বাড়িতে রাখবে না বলে দিয়েছে রোহিত দা, ওকে একেবারে পাঠিয়ে দেবে মেন্টাল অ্যাসাইলামে। আর এটা শোনার পর তো শালিনী অনেক খুশি হয়ে যায় আর বলে, সত্যি ঈশিতা এমন কিছু হবে? ঈশিতা বলে, হ্যাঁ হবে বই কি, আমি তো নিজের কানে শুনে এলাম। তখন শালিনী বলে, এটাই তো চাইছিলাম, ফুলকি অনেক অন্যায় করেছে, এবারে ও ওর কাজের জন্য শাস্তি পাবেই, কেউ আর আটকাতে পারবে না। তখনই ঈশিতা বলে, সত্যি কথা, ফুলকি যতদিন এই বাড়ি থেকে যাচ্ছে ততদিন বিশ্বাসও হয় না। এর মধ্যেই চলে যায় আর শালিনী কথা ভাবতে থাকে। তখন রোহিত এসে বলে, শালিনী তোমার সাথে আমার কিছু কথা আছে, আমি জানি তুমি এখন এখন এই সমস্ত কথাগুলো বুঝতে পারবে না, তবে তোমাকে বলাটা খুবই জরুরি। দেখো আমি তোমাকে সারাটা জীবন ভালোবেসে এসেছি, তুমি আমার মনের মধ্যে ছিলে বলেই আমি ফুলকিকে অবহেলা করেছি, ফুলকির ভালোবাসাটাকে স্বীকার করিনি, কিন্তু আজ ফুলকিকে ভালো মানে বেসেছি, এটা সত্যি কথা। কিন্তু ফুলকির অবস্থা খুবই খারাপ, ফুলকি যেভাবে মানসিক ভারসাম্যহীন হয়ে উঠছে, ওকে এই বাড়িতে আর রাখা যাচ্ছে না, ওকে পাগলা গারদে দিয়ে আসা ছাড়া আর কোনো উপায় নেই। তবে তার আগে তুমি ফুলকির কাছে যাবে না, কথাটা মাথায় রেখো। ফুলকিকে একটু একা থাকতে দাও, ও তোমাকে দেখলে আরও বেশি রিয়াক্ট করছে, কথাটা ভুলে গেলে কিন্তু চলবে না।
শালিনী ভাবে, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে, এইটাই তো চেয়েছিলাম। এবারে ফুলকি দাস বুঝবে কেমন লাগে। আসলে এই ওষুধগুলো খাওয়ার পর থেকেই ফুলকি এইরকমভাবে পাগল হয়ে গেছে, ভাবা যায়? রোহিত তখন বলে, আমি জানি না ফুলকির মাকে কি জবাব দেব, ফুলকির বাবাকেই বা কি জবাব দেব, তবে আমি যে প্রতিনিয়ত কুড়ে কুড়ে শেষ হয়ে যাচ্ছি সেটা আমি বুঝতে পারছি। তখন শালিনী চুপ করে শুনছে আর বলে, ফুলকি দাসকে তো আমি আলাদা করবোই তোমার থেকে, দেখি তুমি কি করতে পারো। এর মধ্যেই ফুলকি ভাবে, স্যার এখনও আসছে না কেন? বলতে বলতে রোহিত চলে এসেছে আর বলে, কাজ হয়ে গেছে, এবার দেখি শালিনী কখন আসে। শালিনী ভাবে, একবার তো ফুলকির সাথে দেখা করতেই হবে, যাই গিয়ে ফুলকির সাথে দেখা করে আসি। রোহিত তখন দেখতে পায় শালিনী আসছে, তাই তাড়াতাড়ি করে আলমারির জিনিসপত্রগুলো সরিয়ে দিয়ে রোহিত সেখানে বসে পড়ে, যাতে ভিডিওটা করতে সুবিধা হয়। এরপর ফুলকি ঘুমানোর অ্যাক্টিং করতে থাকে। শালিনী এসে বলে, আহারে, মেয়েটা ঘুমিয়েই পড়েছে, ভাবা যায়? এত দুঃখ এত কষ্ট ওর জন্য তো এবারে আমারই খারাপ লাগছে। শেষ পর্যন্ত ফুলকি দাস আমার ওষুধগুলো খেয়ে একেবারে পাগল হয়ে গেছে। আর সবাই ভাবছে মানসিক চাপ থেকে এই কাজটা হয়েছে, কিন্তু ওকে যে আমি আমার ওষুধগুলো খাইয়েছিলাম সেটা তো আর কেউ বুঝতে পারছে না। তবে ভালোই হয়েছে, এক ঢিলে দু পাখি মারা গেছে। আর তার মধ্যে ফুলকিও এই বাড়ি ছেড়ে চলে যাবে, দারুণ হবে। আর আমিও রোহিতের জীবনে ঢুকে পড়তে পারবো। সবটা ভিডিও করে নিয়েছে রোহিত আর বলে, শালিনী তোমাকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, একটা মানুষ কি করে এত খারাপ হতে পারে, তোমাকে না দেখলে তো বোঝাই যেত না। ফুলকি মনে মনে ভাবে, আনন্দ করে নাও, করে নাও বেশি আনন্দ, এরপর দেখবে তোমার জন্য কি অপেক্ষা করছে। তখন আর নিজেকে ক্ষমা করতে পারবে না আর বাঁচাতেও পারবে না, কারণ এবারে প্রমাণ ছাড়া মাঠে নামছি না, প্রমাণ নিয়েই মাঠে নামছি, তাই তুমি চাইলেও কিছু করে উঠতে পারবে না। আর রোহিতও খুব রেগে যায় শালিনীর ওপরে।